ফালাইয়া কম না, বিনা চিকিৎসায় গেলে গেল, আমার কোনো কিছুর অভাব আসছে নি। আমি যে আমার ছেলে চিকিৎসা করতাম না এমন তো কোনো আমি অভাবে আসতাম না রে বাবা। গেলেও ভালো রাখছো, মাসে মাসে আমি যা চাইছো তাও দিছি বাবা, ভালো থাকতো।
কত টাকা দিতেন মান্থলি? কত টাকা দিতেন?
হ্যাঁ, লাস্টও তারা 40,000 টাকা দিছি, মাসে তারা 10,000 টাকা করে নিত। আমি তো কইছি সবসময় আমার ছেলে যেমনি ভালো থাকে, যতটি ছেলে আছে সবাই আমি কইছি বাবা তুমি তো আমার বাবার মতো।
এই যে আপনাদের নিত্য টাকাটা মেনু দিত না, টাকাটা রিসিপ্ট দিত না, আপনাদের কাগজ দিত না?
হ্যাঁ আছে, রিসিভ আছে, লাস্টে রিসিভ আছে আমার কাছে, আমার এই ব্যাগেই আছে।
এটা ঘটনা রয়েছে আমার ভাগ্না তাপস রঞ্জন পাল, ঠিক আছে? সে বাড়িতে ওই মোবাইল টোবাইল নিয়ে প্রায় সময় বায়না করতো, মোবাইল টোবাইল মোবাইল নিয়ে বায়না করতো। তো এলিকা তারে এবং একটু অনেক সময় মোবাইল টোবাইল না দিলে উত্তেজিত হইয়া মা বাবারে মারতো টারতো, ঠিক আছে? এলিগা তারে দেওয়া হয়েছিল সানরাইজ ফাউন্ডেশন দেওয়া হয়েছিল, ঠিক আছে? সানরাইজ ফাউন্ডেশন দেওয়া হয়েছে যে যথারীতি তারা মান্থলি টাকা টুকা সব দেওয়া হয় এবং আমরা দেখা টেকা যাই, ঠিক আছে? এবং তারা মানে যা যা লাগে, মানে যখন হয় ডাক্তার ডাক্তার দেখা যায় তখন আমরা ইয়া টিয়া দেখি। কিন্তু গত আমি যতটুকু জানি আর কি, আমার ভাগ্নি জামাই কইল যে সে নাকি অসুস্থ, রাত্রেবেলা তারা এখানে ফোন করছে যে তারা ডাক্তার দেখাইয়া লইয়া বলে গেছি, এবং আজকে সকালবেলা 7টার সময় আনছে। ওমা, আমরা তো খোয়াই বাড়ি, তো আমরা কইতাছে সে মানে শ্বাসকষ্ট, প্রচণ্ড শ্বাসকষ্ট, এত মানে অসুস্থ যে ওমা আইতে আইতে আমরা দেখি মারা গেছে। তো বুঝলাম না সে এমন কি অসুস্থ হয়ে গেল গা যে শ্বাসকষ্ট এই ঘন্টা 2 ঘন্টা সময় মারা গেল।